একটা চমৎকার গল্প শেয়ার করে আপনাদের সাথে। সব সময়ের মতো আমি রাতে ডিনার করতে বসলাম। হঠাৎ আমার পাশে একটা বিড়াল ঘেসে বসলো। আমি একটা বাইট মুখে দেওয়ার আগে সে মিয়াও মিয়াও করে ডাকা শুরু করলো। আমি প্রথম বাইটটা তার ছোট থালায় তুলে দিলাম। সুন্দর করে চেটে পুটে খেলো। দেখলাম দ্বিতীয়বার আরেকটি দিলাম, এবারও সে সম্পূর্ণ খেয়ে শেষ করতে পারেনি। খেয়াল করলাম কয়েকটি দানা প্লেটে পড়ে আছে। আমার খাওয়া শেষ। আমি হাত ধুয়ে খাটের সাথে হেলান দিয়ে মেঝেতে বসে রইলাম। কিছুক্ষণ পরে দেখি কয়েকটি পিঁপড়া বিড়ালের ছেড়ে দেওয়া বিশাল ভাতের দানা কামড়ে ধরেছে। দুইটি পিঁপড়ে মিলে দুইটি পিঁপড়ে মিলে ভাতের বড় দানাটা টেনে টেনে নিয়ে যাচ্ছে। বলতে পারেন কিছুক্ষণের জন্য লস্টই হয়ে গেছিলাম। এই ভাতের দানাটা ওদের জন্যই বরাদ্দ ছিল। বিড়ালের জন্য যতটুকু বরাদ্দ ছিল ততটুকুই সে খেতে পেরেছে। খেয়াল করলাম আমি আমার ভাগেরটা পেয়ে গেছি, অথচ এ ভাত কত প্রক্রিয়ার মাধ্যমে আমার থালায় এসেছে। আমি যে তরকারি দিয়ে খেলাম সে পাঁচ রকমের সবজি ছিল, বিভিন্ন জায়গা থেকে সেগুলো এসেছে বাজারে, আবার সে বাজার থেকে আমার প্লেটে। আর যে মাছটি আমি খেলাম কত নদী সরবর করে, কত জেলের জাল ফাঁকি দিয়ে আমার প্লেটে এসেছে তা আমি জানি না। কি সূক্ষ্ম বন্ধন, ভাবতেই অবাক লাগে। মহান আল্লাহর সৃষ্টি আমাদের রিজিকের ব্যবস্থা কোথা থেকে করবেন সেটা আমরা জানি না।